এখন তো মানে সারা দেশ জুড়ে বিজেপির আমলে গুজরাটে বাংলা কথা বলছে বাংলাদেশি, মহারাষ্ট্রে বাংলা কথা বলছে বাংলাদেশি, আসামে বাংলা কথা বলছে বাংলাদেশি, রাজস্থানে বাংলা কথা বলছে বাংলাদেশি। বাঙালিদের তো এই একটা প্রবলেম হয়ে গেছে যে বাংলা কথা শুনলে মনে করে আমরা বোধহয় সবাই বাংলাদেশি। তো এই বিজেপির মাইন্ডসেট মাইন্ড সেট আপ সেটাই, যে ভাষা দিয়ে, কারণ এরা তো মনে করে এই যে পোশাক দিয়ে কোনো একটা ধর্মের লোক আইডেন্টিফাই করতে পারে, ভাষা দিয়ে কোনো একটা দেশের কোন দেশের নাগরিক সেটা আইডেন্টিফাই করতে পারে। যাদের চিন্তন, তাদের এই সমস্ত বাঙালিদের প্রতি তাদের ঘৃণা। তো আমার মনে হয় না তিপ্রা মথা সেই রাস্তায় হাঁটবে, কারণ এই রাস্তায় হাঁটলে কোনোদিনও সাকসেসও আসবে না। তবে হ্যাঁ, ইলিগেল মাইগ্রেন্টস যারা রয়েছে, কংগ্রেসেরও ডিমান্ড যে ইলিগেল মাইগ্রেন্টসদের শনাক্তকরণ করে তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থাপনা গ্রহণ করা হোক, এটা আমাদেরও ডিমান্ড দীর্ঘদিনের সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। তো let us walk on that line. আর যেটা স্যার জেনে, যেটা মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যে প্রদ্যুৎবাবু ইলেকশন কমিশনের কাছে দরখাস্ত দিয়েছেন, যারা অরিজিনাল বাংলাদেশি, লেফট ফ্রন্ট রেজিমে হোক পরবর্তী সময়ে হোক, তারা আমার আপনার বললাম তো, যারা ভূমিপুত্র এই রাজ্যের দশকের পর দশক, সেঞ্চুরি পর সেঞ্চুরি ধরে এখানে বসবাস করছেন, তাদেরও সেরকম কাগজপত্র নেই যা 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 ওই বাংলাদেশিদের কাছে রয়েছে। আর আদিবাসী এলাকার লোকের কাছে যে সার্কুলার বিহারে পাঠিয়েছে, সেই সার্কুলার যদি আমাদের ত্রিপুরা রাজ্যেও পাঠায় যে এই এই ডকুমেন্টসগুলো আমরা চাই, নয়তো ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে নাম, তাহলে দেখবেন আর বিরাট অংশের আদিবাসী যারা ভূমিপুত্র রাজ্যের, তাদের নামও বাদ যাচ্ছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মা একদম বিচক্ষণ ব্যক্তি, উনি এরকম ভুল করলেন, আমি সেটা বুঝতে পারছি না কেন। ওই বললাম না, ব্যর্থতাটা আড়াল করার জন্য ওই ইস্যু আরেকটা ইস্যুকে সামনে এনে ওই ওই সামনে এডিসি নির্বাচন আসবে, ওটাকে ইস্যু করবে, এই ইস্যুগুলোকে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করবে। Ultimately at the end of the day আমি বলবো নির্দ্বিধায়, he is fooling the indigenous people of the state. সে আদিবাসী লোকদের বোকা বানাচ্ছে for his personal gain, for his party's gain, আর অন্য কিছুই না।
একেবারে, কারণ এই জায়গায় যে বিষয়টা, তাদের যে ডিমান্ড ছিল তিপ্রা মথা ক্ষমতায় আসার আগে কিংবা এর আগে দু হাজার তেইশ সালের যেটা ডিমান্ড ছিল গ্রেটার তিপ্রাল্যান্ড, সেই গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়েও কিন্তু একটা তালবাহানা তৈরি হয়ে আছে, যেটা বরাবরই আদিবাসীদের ললিপপ বলা যেতে পারে দিয়ে আসছে তারা। এই বিষয়টাকে কোন চোখে দেখছেন? আরেকটা বিষয় হচ্ছে, আপনি কিছুক্ষণ আগে বলেছিলেন যে বাংলা ভাষা মানেই বাংলাদেশি, যেটা তিপ্রা মথার প্রদ্যুৎ কিশোর দেববর্মা বা তিপ্রা মথার বিভিন্ন কর্মীদের কাছে একটা বক্তব্য হয়ে দাঁড়িয়েছে।
না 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 না, সেটা সেটা না।
না
প্রদ্যুৎ বাবু বাংলা ভাষা মানে বাংলাদেশি, এটা বিজেপি, এটা এটা বিজেপির সর্বভারতীয় স্ট্যান্ড।
যদি এরকম হয় তাহলে তো ভয়ঙ্কর পরিস্থিতি।
আসামের মুখ্যমন্ত্রী বলেছেন, ওখানে গুজরাটে সেম, গুজরাটের প্রশাসন সেম ব্যবস্থাপনা নিয়েছেন, রাজস্থানে সেম ব্যবস্থাপনা, মহারাষ্ট্রে সেম ব্যবস্থাপনা। বাংলা ভাষায় কেউ কথা বলছে মানে মানে পশ্চিমবাংলা থেকে বহু বহু মিস্ত্রি যারা স্কিল যারা লেবারার, তারা ওখানে যাচ্ছে মূর্তি বানানোর জন্য, বড় বড় মূর্তি বানানোর জন্য তারা গিয়ে থাকেন। এখন গণেশ মূর্তি বানানোর জন্য কিংবা মন্দির বানানোর জন্য গিয়ে থাকেন পশ্চিমবাংলা থেকে স্কাল্পচাররা যারা বিভিন্ন কাঠমিস্ত্রি হোক, স্কাল্পচার হোক, বিভিন্ন জনে গিয়ে থাকেন। তো ওখানে বাংলা ভাষায় কথা বললেই ওদেরকে ধরপাকড়, পুলিশ স্টেশন হাজিরা, তো এরকম জিনিসগুলো তারা করছেন। এটা বিজেপির স্ট্যান্ড। আমি প্রদ্যুৎকে সেই জায়গায় এক্ষুনি এই মুহূর্তে ব্র্যাকেট করছি না। প্রদ্যুৎ হচ্ছে आदिवासियों को बेवकूफ बना रहे दोबारा। বিজেপি ফেস সেভিয়ার, বিজেপি যে তা ওনার যে সো কল কি বলে এগ্রিমেন্ট নিয়ে যে তালবাহানা করছে যে ছ মাসের মধ্যে বহুত কুছ হোনে ওয়ালা হে, আজকে প্রায় উনিশ মাস চলে যাচ্ছে, কিছু হচ্ছে না। এটার মুখ রক্ষা এখন ওনাকে তো প্রশ্ন জবাবদেহি করতে হচ্ছে। কাজে এই জিনিসটাকে আড়াল করার জন্য নিউ নিউ ইস্যু বানিয়ে সামনে নিয়ে আসছে, আলটিমেটলি যেটা আদিবাসী কিংবা তিপ্রাসার একটা বিশাল ক্ষতির সম্মুখীন হতে হবে। এই হটকারী রাজনীতি অন্তত কংগ্রেস বিশ্বাস করে না। কংগ্রেস আনইকুইভোকাল টার্মসে আমরা বলি, yes we support that all illegal immigrants be thrown out of the state. We stand to that. But that is the duty of the Home Department. Let them decide. এখন একই যে সিএ নিয়ে, সি আন্দোলন নিয়ে এই তিপ্রামথার পার্টির জন্ম, আজকে সিএ বিজেপি সিটিজেনশিপ দিচ্ছে thirty first December two thousand fourteen, কোথায় বিরোধিতা করে সরকার থেকে বেরিয়ে আসুক, সেটা করছে না। আমি সরকারে থাকবো, মালাই খাবো, পাওয়ার ভোগ করব, আর এই সমস্ত দাবি নিয়ে মানে মানুষকে বোকা বানানোর রাস্তা আমি ঢুঁড়বো, খুঁজবো, কাজে এটা তো হতে পারে না।